নমস্কার দর্শক বন্ধু, তৃপ্তি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি, পটল বাহার। রাত্রেবেলায় রুটি পরোটা লুচির সাথে পটলের যদি একটু ঝোল ঝোল তরকারি হয় তাহলে কীরকম হয়, তো সেই খুব কম মশলা দিয়ে আমি তরকারিটা বানালাম পটল বাহার। তো চলুন দেখতে থাকুন। দেখার আগে সকল দর্শক বন্ধুকে অনুরোধ রইল, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। দেখুন, আমি এখানে পটলের তরকারি রুটির সাথে করব বলে, রুটি বলুন পরোটা বলুন যার সাথেই হোক খেতে খুব ভালো লাগবে। তো পটল নিয়েছি আমি ছটার মতন পটল নিয়েছি, একটা আলু নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা আর একটা টমেটো। পটলগুলোকে আমি আগে ছাড়িয়ে নিয়ে ভালো করে কেটে নিচ্ছি। দেখুন, পটলগুলো আমি ঠিক এইভাবে কেটে নিলাম, ছাড়িয়ে পরে ভালো করে কেটে ধোয়া হয়ে গেল। মানে গোল গোল করে কাটিনি, আমি একটু লম্বা লম্বা করে কেটেছি পটলগুলো। আর তার সাথে দেখুন আলুটাও আমি এইভাবে কেটেছি, আর টমেটোটাও কেটে নিয়েছি। আর এখানে দুটো কাঁচা লঙ্কা রেখেছি। এবারে কড়া বসাচ্ছি, কড়াতে আগে পটলটা ভেজে নিই। দেখুন, শুকনো কড়াতে আগে আমি একটু কালো জিরে দিলাম। কালো জিরের পর আমি দিচ্ছি সাদা তেল। দেখুন, পটলটা দিয়ে দিলাম। পটলটা এবার আমি ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন, পটলটা ভাজা হয়ে এসছে। এরপর আমি দিয়ে দিচ্ছি আলুটা। এবারে আলুটাও আমি পটলের সাথে ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন, আলু পটলটা বেশ সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন একদম সুন্দর ভাজা হয়ে গেছে। এরপরে নুন, হলুদ আর সামান্য একটু আদা গ্রেট করে দিয়ে দিচ্ছি। এক টুকরো আদা দিলাম, আদাটা গ্রেট করে দিয়ে দিলাম।
দেখুন মশলা দিলাম, আমি নুন দিলাম চা চামচের এক চামচের চার ভাগের এক ভাগ, জিরে গুঁড়িও তাই দিয়েছি, হলুদও তাই দিয়েছি, আর কাশ্মীরি লঙ্কা গুঁড়িও তাই দিয়েছি। এবারে এটা ভালো করে মশলাটা মিশিয়ে দিই। দেখুন মশলাটা ভালো করে মেশানো হয়ে গেছে। এরপরে আমি গ্যাসটা লো করে আমি একটা ঢাকা দিয়ে দিচ্ছি। দেখুন আমি ঢাকাটা খুললাম, আমার মশলাটা একদম সুন্দর করে ভাজা হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি টমেটোটা। এবারে টমেটোটা দিয়েও আমি ভালো করে একটু নাড়িয়ে নিচ্ছি। আবার আমি গ্যাসটা একদম লো করে আবার একটু ঢাকাটা দিয়ে দিচ্ছি। দেখুন ঢাকাটা খুলছি, দেখুন ঢাকাটা খুললাম, টমেটোগুলো একদম নরম হয়ে গেছে। নরম হয়ে গেছে বলতে নুনটা তো আগেই দিয়েছি। এরপরে যেটা দিচ্ছি সেটা হচ্ছে চিনি, কেননা যেহেতু রুটি পরোটার তরকারি একটু মিষ্টি না হলে ভালো লাগবে না, তাই একটু চিনি দিচ্ছি। দেখুন চিনিটা দিলাম ওই চা চামচের হাফ চামচের মতন। আর চিনিটা দিয়ে এবারে আলুটা একটু সিদ্ধ হয়েছে কিন্তু পুরোটা হয়নি, তাই একটু জল দিলাম, একটু ঝোল ঝোলও রাখবো তরকারিটা। এবারে গ্যাসটা আবারও লো করে ঢাকা দিয়ে দিচ্ছি। আমি এই সময় একটা কাঁচা লঙ্কা এখনই দিয়ে দিচ্ছি।